অ*গ্নি*গ*র্ভ* নেপাল, জ্বলছে সংসদ ভবন থেকে শুরু করে রাস্তাঘাট। পদত্যাগ করেছে নেপালের প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি ভবনেও জ্বলছে আগুন। আন্তর্জাতিক বিমানবন্দর পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে। সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কুড়ি জন মানুষ মারা গিয়েছে। আর দেশের এই পরিস্থিতি নিয়ে চিন্তার ভাঁজ পড়ে যায় নেপালিদের। বীরভূমে বোলপুরে রয়েছে কুড়ি থেকে পঁচিশ জন নেপালি। তারা দীর্ঘদিন ধরে বোলপুরের নাইট গার্ডের কাজ করেন। আর দেশের এই পরিস্থিতিতে পরিবারের জন্য দুশ্চিন্তায় ভুগছে এই নেপালি মানুষেরা। তারা জানাচ্ছে, নেপালের অবস্থা এখন খুবই খারাপ। এই কদিন ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল, আর তাতে পরিবারের সাথে যোগাযোগ করে উঠতে পারছিলেন না এই নেপালি পরিযায়ীরা। আজ ইন্টারনেট খুলে দেওয়ার পরেই পরিবারের সাথে কথা বলতে দেখা গেল পরিযায়ী নেপালিদের। তারা আরো জানান, নেপালের সরকার দুর্নীতিতে ভরে গিয়েছে, পদত্যাগ করেছে, এতে খুশি নেপালিরা। অন্যদিকে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকেও শ্রদ্ধাঞ্জলি জানান তারা।
হ্যাঁ, নমস্কার সবাইকে। আমরা নেপালি, আমরা এখানে বোলপুর থেকে বীরভূম থেকে বলছি। আমরা খুব অসুবিধায় ছিলাম। আমরা যে অন ইন্টারনেট, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ সবাই বন্ধ করে দিয়েছিল। আমাদের নেপালে যে এখনই যে পরিস্থিতি আছে, যে নেতাগুলো আছে সেরা সবাই একদম চোর, ভালো নাই এটা। এই জন্য আজকে যে কাজ হয়েছে সেটা খুব ভালো হলো। আর একটা আমার দুঃখ হলো কি, আমরা যে উনিশ কুড়ি জন লোক মরা হলো, এটার আমরা খুব দুঃখ আছে। আর দেশের যা হবে এখানে, আর নতুন লোক আসবে। আমাদের যে রবি লামিছানে, বালেন সাহা, হর্ষ সাংকাম হর্ষ সাংকাম এই লোক যে আমরা আসবে, সেটাই আমরা খুব ভালো হবে। এই জন্য আমরা প্রবাসী আছে, আমরা ভারতে কত ভালো করে থাকছি, আমরা কত মান সম্মান আছে সবাইরে, ভারতের নেপালের কত সম্বন্ধ ভালো আছে। এরা যে এখানে কেপি শর্মা ওলি আছে, এরা খুব বদমাশ লোক, এরা ভালো না। এরা আগে একটা লোক মারে চৌদ্দ বছর জেল খাটে এসেছে, তারপরে এখানে প্রধানমন্ত্রী হয়েছে বলে এখানে ওরা মানে জবরদস্তি করছে, লোকের কথা শুনছে না, পাবলিকের কথা শুনছে না। ওরা নিজে নিজে মানে রাজা নিজে নিজের আপনার শাসন করছে। এই জন্য আজকে যা হয়েছে, কালকে আমাদের কুড়ি জন লোক, উনিশ জন লোক, ষোলো জন লোক মরা হচ্ছে, এটার আমরা খুব চিন্তায় আছি। আজকে যে আমাদের যে ছেলে, যে স্টুডেন্ট যেগুলো করেছে সেটা খুব ভালো করেছে, আজকে ওদের খুব পদত্যাগ করেছে।
প্রধানমন্ত্রী তো পদত্যাগ করেছে,
चिंता तो बहुत अनेक चिंता हो रहा है। बहू माँ को फोन करता करते হবে और ছেলে লোক को फोन फोन করতে হবে। সবাইকার বাড়ি में চিন্তা আছে। বাইরে যাওয়ার জন্য টাকা পয়সা भी নাই। এ তো গরিব মানুষ, কে করবো? এই নাইট গার্ড মানুষ তো সংসার চলে না, খাবো কে বাবু? হ্যাঁ, এইরকম আছে। আমরা তো অনেক চিন্তা আছে। ফেসবুক বন্ধ হয়ে গেল, কই বাড়িতে মেয়ে লোক কিছু কথা হচ্ছে না, কই কথা হয় না।
পরিবারের সাথে কথা হচ্ছে না।
আমাকে অনেক চিন্তা আছে আমরা।
এই যে पहले श्रीलंका, उसके बाद बांग्लादेश, अब नेपाल, ये ऐसे हो रहा है, तो कितना चिंता में है आप?
হ্যাঁ, হুম, এসে ওরা অনেক চিন্তা আছে বাবু, অনেক চিন্তা আছে। আমরা তো অনেক চিন্তা আছে।
কি
আমরা তো কে কে করবো? আমি তো
কোথাও কি মনে হচ্ছে বাইরের মদতে এইসব হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে অনেক চিন্তায় আছি।
भन्ने भन्ने त भन्ने
কেন বলে তো আমরা পরিবার ঘরে অনেক দিন থেকে কথা বলতে হয় নাই, কথা বলতে পারি নাই। চার তারিখ থেকে কথা বলতে পারি নাই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সব বন্ধ ছিল, সেই জন্য কথা বলতে পারি না। ঘরে অনেক অসুবিধা হয়েছিল, কী হয়েছে না হয়েছে কিছু জানা শোনা হয় নাই, সেই জন্য অনেক অসুবিধা চিন্তা করেছি।
এখন আমি তো অনেকই চিন্তা আছে, কিন্তু নেপালে অনেক দুঃখ আছে একটা বিশ জনের মত হইলো ওই জন্যে।
दिगे बारी
আর একটা এখন খুশি খবর বেরিয়ে আছে, अनि संसद ভবন ইনি সব সবকে বাহার নিকালানো করানো হয়েছে আজকে অনেক জেনজি পুস্তা জন্যে।
दिगे किन भन्दिनँ अब क्यामेरा भन्ने होइन हेर्छु भने पनि केही म यस्तो दुख्छ छोरालाई म आज।
আর এখন আসা নৌ এখন নতুন আসে লোক নে কিছু করবে জন্যে আশা প্রত্যাশা করার জন্যে।